আসসালামু আলাইকুম। মানবিক গুণাবলী থেকে পাঁচ মার্কস থাকতে পারে। কিছুক্ষণ আগে আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে সেই খবরটা জানতে পেরেছি। এখন এটা জানার পর স্টুডেন্টরা অনেক বেশি প্যানিকড হচ্ছে যে ভাই মানবিক গুণাবলী থেকে কী পড়বো, কীভাবে পাঁচ মার্কস এনশিওর করা যায়। বাট আমি তোমাদের বলবো don't over think, একদম অতিরিক্ত চিন্তাভাবনার কিছু নাই। তোমরা ওভার থিঙ্ক করবা তো হেরে যাবা। আমাদের একটা টেন্ডেন্সি, নতুন একটা জিনিস আসলে পুরাতন সব কিছু বাদ দিয়ে ওটার দিকে ঝুঁকে যায়, পুরাতন কিছু গুল্লাই যাক। তোমার এই যে মানবিক গুণাবলীতে থাকতে পারে বা থাকবে এটা বলেছে, এবং কি কি থাকবে বা সিলেবাসটা কি হবে এটা সার্কুলার দেওয়ার পর বোঝা যাবে। বাট এর আগে যদি প্যানিক করো তাহলে যে নাইনটি ফাইভ মার্কস যেটা কোথায় আছে, বায়োলজিতে আছে, ফিজিক্সে আছে, কেমিস্ট্রি আছে, সাধারণ জ্ঞানে আছে এবং ইংরেজিতে আছে, সেটা কিন্তু মিস আউট হয়ে যাবে। তাই ওইগুলোতে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, ঠিক আছে? ওইগুলো প্রিপারেশন ফুললি নিতে হবে, প্রথম কথা। সো ওভারথিঙ্ক করা যাবে না। আগের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো থেকে যেহেতু ম্যাক্সিমাম নাম্বার থাকবে নাইনটি ফাইভ মার্কস, সেই টপিকগুলো ভালো করে পড়তে হবে, ওইখান থেকে যাতে নাম্বারে কম্প্রোমাইজেশন না আসে। তারপর আসো ভাইয়া, মানবিক গুণাবলী যদি আসে সেই ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো পড়বো? এক্ষেত্রে দেখো মানবিক গুণাবলীর যে প্রশ্নগুলো হবে সেগুলো খুবই থিওরিটিক্যাল প্রশ্ন হবে। সেগুলো তুমি অনেকটা বাংলা পরীক্ষা দিয়েছো না, যে বাংলা এটার মানে এটা তুমি কি বুঝো, কি ভাব প্রকাশ করে, এই টাইপের প্রশ্ন। অর্থাৎ যেগুলো তুমি অন স্পট চিন্তা ভাবনা করে বাস্তবের সাথে মিলিয়ে আনসার করতে পারবা। যেমন ধরো তুমি চিকিৎসক হিসেবে একজন চিকিৎসকের কি দায়িত্ব হওয়া উচিত? রোগীর সেবা করা, রোগীর অনুভূতিকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে, রোগীর প্রতি পূর্ণ অ্যাটেনশন দেওয়া, রোগীর যাতে অযথা খরচ না হয় সেই দিকে লক্ষ্য রাখা, রোগীর সাথে সম্মানের একটা সম্পর্ক বজায় রাখা, রোগীর সিদ্ধান্তকে আলটিমেটলি সম্মান করা, এগুলো তুমি জানো, এগুলো তোমার আলটিমেটলি কমন সেন্সে কিন্তু ধরা পড়ে। সো এই নৈতিকতা থেকে এই ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে, ঠিক আছে? যেমন ধরো একটা প্রশ্ন আমি এখানে দিলাম যে নিচের কোনটি একজন চিকিৎসকের কর্তব্য? রোগীর প্রতি অবহেলা। তুমি বুঝতেই পারছো রোগীর প্রতি অবহেলা চিকিৎসকের কর্তব্য না। চিকিৎসককে আল্লাহ তাআলা বানিয়েছেন রোগীর প্রতি সেবা করার জন্য, রোগী সুস্থ করার জন্য, রাইট? সেটা তো হবেই না। রোগীর সিদ্ধান্তকে আমলে না নেওয়া, অবশ্যই রোগীর সিদ্ধান্তকে আমার বা রোগীর অটোনমিকে আমাকে শ্রদ্ধা করতে হবে, সেই অনুযায়ী রোগীকে ট্রিটমেন্ট করার জন্য কনভিন্স করতে হবে, ঠিক আছে? আবার পুশ করা যাবে না এবং ফোর্স করা যাবে না। রোগীর উপর কর্তৃত্ব দেখানো, রোগী আসছে তার উপর চেপে বসবে না, তাই না? লিবারেল থাকতে হবে, তার প্রতি সহানুভূতিশীল হতে হবে, তার সিদ্ধান্তকে সম্মান দেখাইতে হবে। রোগীর অনুভূতি অনুধাবন সেবা দেওয়া, তুমি বুঝতে পারছো ডাক্তার হিসেবে এটা হচ্ছে মৌলিক কাজ, রোগীকে বোঝা, রোগীর অনুভূতিকে মূল্য দেওয়া এবং সে অনুযায়ী সেবা প্রদান করা, রাইট? তো দেখো এই ধরনের প্রশ্ন হয় যেগুলো তুমি পারো। আবার ধরো আরো একটা প্রশ্ন হলো ডাক্তার হিসেবে তোমার কি লক্ষ্য রাখা উচিত? রোগীর চিকিৎসা খরচ বেড়ে যাওয়া, অতিরিক্ত টেস্ট প্রদান, রোগীর পরিপূর্ণ সেবা প্রদান, নাকি হাসপাতালের বিভিন্ন প্রশাসনিক কাজে অতিরিক্ত চিন্তাভাবনা? আলটিমেটলি দেখো তুমি বুঝতে পারছো বাকি তিনটা না, এখানে রোগীর রোগীর সেবায় রোগী যাতে সুস্থ হয় সেটা তোমার মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত। অর্থাৎ এরকম অনেক কিছু থাকবে যেগুলো ভর্তি পরীক্ষায় তুমি দেখে আনসার করতে পারবা, ওগুলোর জন্য আলাদা পড়াশোনার কোনো দরকার নাই নাই নাই, ঠিক আছে? পাঁচটার মধ্যে তিনটা দেখবে তুমি এমনিতেই পেরে গেছো, দুই তিনটা এমনিতেই পেরে গেছো। সো এত ওভার থিঙ্ক করে অন্যান্য সাবজেক্টে মার্কস কিন্তু কমাবে না। আজকে থেকে এই নৈতিকতার উপর, মূল্যবোধের উপর পুরা দশ পনেরোটা ক্লাস করে ফেলতে হবে, সকল বই পড়ে ফেলতে হবে, এগুলো রং ডিসিশন, এগুলো করার দরকার নাই। এখন ভাইয়া যেহেতু এটা বলেছে পাঁচ মাস থাকতে পারে, কিছু তো ইম্পর্টেন্ট টপিক থাকবে। সো আমি কিছু ইম্পর্টেন্ট টপিক সিলেক্ট করেছি, এগুলো আমার কাছে মনে হয়েছে এগুলো ইম্পর্টেন্ট, তোমরা এগুলো দেখতে পারো। বা আমরা যখন সার্কুলারটা দিবে তখন তোমাদের এই টপিকগুলোর উপর ক্লাস নিব বা এই টপিকগুলোর উপর সুন্দর করে কন্টেন্ট গুছিয়ে দিব, টেনশন করার কোনো কারণ নেই। তো চলো সেই টপিকগুলো দেখে নিই।
প্রথমত দেখো, আমরা যখন মেডিকেল প্রফেশনাল হিসেবে যাত্রা শুরু করি, মেডিকেল স্টুডেন্ট হিসেবে যাত্রা শুরু করি, আমাদের একটা ওথ নিতে হয়, হিপোক্রেটিক ওথ, যেখানে বলা আছে তেরোটা অনুচ্ছেদ আছে। সেই তেরোটা অনুচ্ছেদে বলা আছে আমরা কী ধরনের আচরণ করবো, রোগীর প্রতি আমাদের আচরণ কী হবে, আমরা একজন চিকিৎসক হিসেবে কী ধরনের অধিকার লাভ করব, আমরা কী কী ফ্যাসিলিটিস পাবো, সব কিছু বলা আছে। তো তুমি যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার এটা জানা উচিত। যদি এই নৈতিকতা থেকে প্রশ্ন হয়, তার মানে হিপোক্রেটিক এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সাথে মেডিকেল এথিক্স, তুমি মেডিকেল প্রফেশনসের যাত্রা শুরু করবা, কিছু নীতি নৈতিকগত ব্যাপার আছে যেগুলো তোমাকে জানতে হবে। ওই নীতিগত ব্যাপারগুলো যে তুমি বুঝতে পারো, সেজন্য মেডিকেল এথিক্সের কিছু ধারণা তোমার নেওয়া উচিত। একদম সিম্পল ধারণা, তোমার ফরেন্সিক মেডিসিনে মেডিকেল এথিক্স পড়া লাগবে না, বা সাধারণ যে ধারণাগুলো আছে। জাতীয় শুদ্ধাচার নীতি, জাতীয় শুদ্ধাচার নীতি এটা কত সালে এসেছে, ঠিক আছে, এটাতে কি বলা হচ্ছে, একজন ডাক্তার এই নীতি ওয়াইজ কীভাবে তার প্রফেশন পরিচালনা করবে, সেগুলো তোমাকে জানতে হতে পারে। টেনশন নাই, আমরা জানাবো ইনশাল্লাহ। তারপর রোগী ও ডাক্তারের সম্পর্ক, চিকিৎসায় নৈতিকতা, পেশাগত আচরণ, একজন ডাক্তারের পেশাগত আচরণ কি হওয়া উচিত, যে বললো যে নিচের কোনটি একজন ডাক্তারের পেশাগত আচরণ, হাসপাতালে দেরিতে পৌঁছানো, ঠিক আছে, রোগীর প্রতি কেয়ার না করা, হাসপাতালের জিনিসপত্র পরিপূর্ণ ব্যবহার, রোগীকে অবহেলা করা। তুমি বুঝতে পারছো ডাক্তার হিসেবে হাসপাতালের যে ফেসিলিটিসগুলো আছে এগুলোতে পরিপূর্ণভাবে ব্যবহার হয়, কোনো যে ওয়েস্টেজ না হয়, সেটা একটা ডাক্তারের প্রফেশনাল দায়িত্ব। তো তুমি বুঝতেই পারছো, আনসার করতে পারবে, তাই না? তারপর দেখো, চিকিৎসক হিসেবে আলটিমেটলি একজন ডাক্তার কি কি অধিকার লাভ করবে সেটা তোমাকে জানতে হবে, এবং এই সোসাইটিতে এটা জানা খুবই খুবই জরুরি। জেনেভা ডিক্লারেশন একটা আছে, হেলথ রিলেটেড ডিক্লারেশন, সেখান থেকে আসতে পারে। জাতীয় স্বাস্থ্যনীতি, এটা কিছু নৈতিক সাইড আছে, সেগুলো তোমাকে জানতে হতে পারে। সংবিধানে বাংলাদেশের স্বাস্থ্য নিয়ে কোন কোন আর্টিকেলে কথাবার্তা বলা আছে বা পেশাগত জায়গার কথাগুলো কোন কোন জায়গায় বলা আছে সেগুলো তোমাকে জানতে হতে পারে, ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে এই ইম্পর্টেন্ট টপিকগুলো আলটিমেটলি আমরা পড়ে দেখতে পারি, অবশ্যই সেটা সার্কুলার আসার পর, বাট প্যারানয়ের কিছু নাই, আমরা এই টপিকগুলো অবশ্যই পড়বো। তোমাদের এই টপিক থেকে কন্টেন্ট আমরা গুছিয়ে দিব, বা আরও যদি মনে হয় ইম্পর্টেন্ট টপিক যে সার্কুলারের শব্দ বিশ্লেষণ করে, তখন সেই টপিকগুলো কিন্তু আমরা বলবো। সো আজকে ভিডিওতে এতটুকুই বলা যে প্যানিক করার কিছু নাই, সার্কুলার আসুক, সার্কুলার আসলে আমরা সবাই মিলে একটা প্রিপারেশন গুছিয়ে নিতে পারবো। বাট অবশ্যই মাথায় রাখবো এই পাঁচ মার্কসের জন্য পঁচানব্বই মার্কস যাতে কোনো ঘাটতি না হয়, ওইটা কিন্তু আগের সাবজেক্টগুলো থেকে আছে। তো ওই পঁচানব্বই মার্কসে তুমি যদি ভালো একটা মার্কস এনশিওর করতে পারো, এই পাঁচ মার্কসের যে প্রশ্নগুলো আসবে দুই তিনটা তুমি এমনিতেই পারবা, এগুলো তেমন কোনো ম্যাটার করবে না। আর একটা আশার বাণী কি, এবার কিন্তু রিটার্ন অ্যাড হচ্ছে না, মোটামুটি confirm. So my dear medical aspirants, প্যারা খাওয়ার কিছু নাই, stay calm, stay planned, strategic, এবং সে অনুযায়ী কাজ করে যাও। যখন যেটা আসবে আমরা সেটা করে ফেলবো। আর তুমি অবশ্যই নিজেকে কুল রাখবে, নিজেকে কনফিডেন্ট রাখবা, ঠিক আছে? তুমি এমন একটা প্রফেশনে যাচ্ছ যেই প্রফেশনে এই কনফিডেন্ট থাকা, নিজেকে সবসময় ঠান্ডা রাখা, বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া খুবই খুবই এসেনশিয়াল, এবং এটার প্রমাণ কিন্তু এখনও দেওয়ার সময় চলে এসেছে। তো সেই প্রমাণটা রাখো, ইনশাল্লাহ আল্লাহ তোমার ভাগ্যে ভালো কিছু রাখছেন। আসসালামু আলাইকুম।